রাত পোহালেই কিন্তু সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজো মানে আমাদের আশেপাশের সমস্ত স্কুলে সেখানে সরস্বতী ঠাকুর যাবে, প্রত্যেকের বাড়িতে কিন্তু সরস্বতী ঠাকুর যাবে। এবং আমরা খুঁজে বেড়াই কোথায় খুব ভালো সরস্বতী ঠাকুর আমরা এরকম রেডিমেড কিনতে পারবো। আমি এর আগে দেখেছিলাম মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন রবীন্দ্রপল্লী ১ নম্বর সরণি, সেখানে কিন্তু একটা সরস্বতী ঠাকুরের একটা বলতে পারো মার্কেটের মতন বসে যায়। প্রত্যেকটা সিজনে যে ধরনের পুজোগুলো হয় সেই ধরনের ঠাকুর ওখানে পাওয়া যায়। কিন্তু আজকে এখন আমি যেখানে এসেছি একদম পুরোপুরি যেখানে তৈরি হয় সেখানে, এটা আমাদের মধ্যমগ্রামের মধ্যেই হরিগুরু ঠাকুর শিল্পালয়, যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি। আমি সেই রাস্তাটা একবার দেখিয়ে নিই। এটা দেশবন্ধু রোড, পাকা ব্রিজ, সেখানে যাওয়া যায়। এখান থেকে গেলে হরিসভা ক্লাবের দিকে যাওয়া যায়। আর এটাই হচ্ছে রানী রোড। তো আমি সেই শিল্পালয়ের দিকে এগিয়ে যাচ্ছি। বাঁ দিকে একটা আছে, ডান দিকে একটা আছে। তবে ডান দিকেরটাতে কিন্তু অনেক বেশি ঠাকুর আছে এই মুহূর্তে। আমি ডান দিকেরটাই প্রথমে দেখাবো, কিন্তু তার আগে একটু বাঁ দিকেরটাও দেখিয়ে নিই। এখানেও দেখো বেশ কিছু ঠাকুর কিন্তু আছে। তো এখানে এসেও কিন্তু তোমরা ঠাকুরগুলো পছন্দ করতে পারবে। তো অনেক ঠাকুর আছে, ছোট বড় মাঝারি অনেক রকম ঠাকুর তোমরা পাবে। এই যে বড় বড় ঠাকুরগুলো এখানে রাখা আছে, যেগুলো রেডি হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের সেই নিতাই পালের হরিগুরু ঠাকুর শিল্পালয়। মেনলি যেটার জন্য আমি এই ভিডিওটি করছি, এই স্টুডিওর ঠাকুরগুলো দেখানোর জন্য। দেখো এখানে লাইন দিয়ে রাখা আছে। এই ঠাকুরগুলো কিন্তু বিভিন্ন দোকানে চলে যায় এবং খুচরো বিক্রি হয়। খুচরো মানে হচ্ছে ধরো কেউ একজন আসলো, একজন এসে যে কোনো একটা পছন্দ করলো, কিনে নিয়ে গেল, সেটাও কিন্তু এখানে করতে পারবে। একদম ছোট থেকে ধাপে ধাপে ঠাকুরগুলো রাখা আছে। এই যে ছোট্ট সব থেকে ছোট ঠাকুর, এটা এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। তারপরে এটা, তারপরে এটা, এটা, আর পেছনেরটা সব থেকে বড়। আর এর থেকেও বড় যেগুলো হয় ক্লাবে পুজো হয় বা স্কুলে পুজো হয়, সেগুলো ভেতরে আছে। দেখো ডাইসের ঠাকুর। তবে ঠাকুরের স্পেশাল কি আমি একটু বলে রাখি, মুখশ্রী খুব সুন্দর মায়ের যে অলংকারগুলো ভীষণ সুন্দর ব্যবহার করা হয় এখানে, কালারগুলো খুব সুন্দর। আর যদি তোমরা মনে করো এখানে তো অলংকার পরানো আছে, মায়ের মাথায় চুল আছে, নাকে নোলক সবকিছু দেওয়া আছে। যদি মনে করো যে না আমি একটু মাটির কাজের উপরে নিতে চাই, মানে যে শাড়িটা এখানে পরানো আছে শাড়িটাও মাটির হবে, সেক্ষেত্রে কিন্তু এই ঠাকুরগুলো তোমরা নিতে পারো। এখানে দেখো মাটির শাড়ির কুচি টুচি সব করা আছে, অভ্র দিয়ে দারুণ সুন্দর সাজানো আছে। দেখো এখানে আরো একটা জিনিস দেখাই, এর থেকেও বড় সাইজের তো ঠাকুর আছেই। দেখো যে ঠাকুরগুলো কিন্তু রেডিমেড বিক্রি হচ্ছে। এই ঠাকুরটি কিন্তু কিনে নিয়ে গেল, একজনের পছন্দ হয়েছে, সে বাইকে করে নিয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু এখান থেকে তোমরা খুচরো ঠাকুর কিনতে পারবে। আর এই দাদাই কিন্তু এখানে থাকে, যিনি মালিক তিনি তো ওনার দাদু হন, বয়স হয়ে গেছে, সে থাকে, কিন্তু এই দাদাই সবসময় থাকে বেশি।
আচ্ছা, আরও কিছু ঠাকুর এখানে দেখিয়ে দিই। এই যে বড় সাইজের যে ঠাকুরগুলো রেডি হচ্ছে, দেখো শাড়ি পরানো হয়ে গেছে। আর এখানে যে কাজটা হচ্ছে সামনের থেকে দেখাচ্ছি, শাড়ি পরাচ্ছে, মাকে শাড়ি পরানো হচ্ছে, দেখো কত সুন্দর। এ পাশেও কিন্তু অনেক ঠাকুর আছে। এই একটা ঠাকুর খুব সুন্দর করে রেডি করা হচ্ছে। দেখো এখানেও এক কাকা ঠাকুরের শাড়ি পরাচ্ছে। তো এই যে কাজগুলো, মানে এই কাজগুলো হাতের কাজ, খুব নিখুঁত কাজ, না হলে এত সুন্দরভাবে কিন্তু করা যায় না। আর যেটা এই নিতাই পালের স্টুডিওতে আসলে পরে তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু খুব বড় বড় দুর্গা ঠাকুরও তৈরি হয়। আমি এর আগে দেখিয়েছি দুর্গা ঠাকুর, প্রায় 15 ফুট হাইটের দুর্গা ঠাকুর এখান থেকে গেছে। আর এখন চলছে সরস্বতী ঠাকুর, মাকে শাড়ি পরানো, অলংকার দিয়ে সাজানো সেই কাজ। আর সবাই এসে কিন্তু পছন্দ করছে, পছন্দ করে তারপরে কিনে নিয়ে যাবে। তোমরা যদি একবার এখানে এসে দাঁড়াও, অন্য কোথার থেকেও কিন্তু আর পছন্দ করতে হবে না, কারণ এখান থেকেই পছন্দ হয়ে যাবে। এটা একটা ডাইসের ঠাকুর একটু দেখাচ্ছি, একটু অন্যরকম ঠাকুরটা। আসলে যে সরস্বতী ঠাকুরের বীণা যে থাকে হাতে, সেই বীণারই খোলটা আছে, সেই খোলের উপরে কিন্তু বসানো আছে ঠাকুরগুলো। দেখো। আচ্ছা, এবার দুটো চারটে ঠাকুরের দাম শুনবো। আচ্ছা, আমি এই দাদার থেকেই শুনে নিই। দাদা, যে ঠাকুরটি রাখছো, এই ঠাকুরটি এখানে সব থেকে বড়, মানে এখানে যতগুলো রাখা আছে, কিরকম দাম?
এটার দাম হচ্ছে 700 টাকা।
700 টাকা। দেখো এই ঠাকুরটা 700 টাকা। এবার তার পাশে যে ঠাকুরটা আছে আরো সুন্দর লাগছে দেখতে, এই দুটো একই দাম, 800 টাকা করে কিন্তু দাম বলেছে দাদা।
এটা 800 টাকা।
এবার তোমরা আসবে, এসে দাদার সাথে কথা বলবে, দাদা কোন দামে দেবে সেটা তোমরাই বিবেচনা করবে, দাদা ঠিক করবে। সব থেকে ছোট কত দামের মধ্যে আছে?
150 টাকা।
150 টাকা। সেটা কোথায়? ওই সামনে, ওই লাইনে আছে, ওই সামনে লাইনে।
হ্যাঁ, এটা ধর তো,
দেখো এটাও একটা বড় ঠাকুর নিচ্ছে।
বসে তবলাটা নামায় নিতে হবে।
কি হবে এই ঠাকুরটিকে সাজানো হয়েছে, সে দেখো মাথার এখনো বাকি আছে, মায়ের মাথার মুকুট রেডি করা, কিন্তু হলুদ কালারের উপরে শাড়ি পরানোতে কত সুন্দর লাগছে। জেনে নেবো। দাদা, প্লাস্টিক দিয়ে ঢাকছো কেন ঠাকুরগুলো?
এই নোংরা টোংরা পড়ে তো, ওর জন্য।
আচ্ছা, নোংরাটাকে আটকানোর জন্য, এটাই হচ্ছে মেন কারণ। হ্যাঁ। এই বড় ঠাকুরের কিরকম দাম?
কোনটা?
এই যে এগুলো যে সাজাচ্ছে 2500 2200, এগুলো সব রেডিমেড তো নাকি
এগুলো 2500, 2200। রেডিমেড আছে 4-5টা আছে, সব দিকে গেছে।
সব বিক্রি হয়ে গেছে, অর্ডার ছিল। তো তোমরা আসলে কিন্তু এখনো পাবে, এখানে এখনো পাবে কিছু ঠাকুর বড় সাইজের। আর ছোট ঠাকুরগুলো তো আছেই এখানে লাইন দেওয়া। মোটামুটি কিন্তু একটা আইডিয়া আমি পেয়ে গেলাম। আর কিভাবে আসতে হবে সেটা বলে রাখি, মধ্যমগ্রাম স্টেশনের ঠিক পাশে 3 নম্বর প্ল্যাটফর্মের পাশে তোমরা দেশবন্ধু রোড থেকে ভেতরে ঢুকে আসবে। দেশবন্ধু পাকা ব্রিজ বলে সবাই নামিয়ে দেবে। ওখান থেকে জাস্ট 3 থেকে 4 মিনিট লাগবে হেঁটে রানী রোডে ঢুকে ঠিক এই নিতাই পালের যে কুমোরটুলি বা শিল্পালয়, এটা বললেই কিন্তু সবাই দেখিয়ে দেবে।
সবাই ভালো করে পুজো দাও, বিদ্যার দেবীর আরাধনা আর মাত্র একদিন বাকি আছে, 23শে জানুয়ারি। সবার ভালো বিদ্যাবুদ্ধি হোক, সবাই অনেক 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 বড় হও, এটাই কামনা করি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সুস্থ থাকো সবাই, ভালো থেকো।